প্রিয় প্রনয়িনী সিজন দুই, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা বত্রিশ। নাসির মঞ্জিলের বাঁ পাশে গোলাকৃতির করে সাজিয়ে রাখা হয়েছে কয়েকটি চেয়ার। সেখানে হাতে রসায়ন বই নিয়ে মনোযোগ সহকারে বসে আছে আহান। চোখ দুটো একদম দেবে দিচ্ছে বইয়ের ভেতরে। এত মনোযোগী বইয়ের প্রতি কেন তা বোঝাটা মুশকিল বটে। অনেকক্ষণ বইয়ের পানে চেয়ে থেকে নেত্র তুলে ওপরে তাকালো। চোখের মধ্যে টানা চশমা খুলে দিয়ে তর্জনী আঙ্গুল এর সাহায্যে বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে চোখ মুছল। অতঃপর আবার মনোযোগ সহকারে বই দেখতে ব্যস্ত হলো। সে প্রচুর মনোযোগী হয়েছে রসায়নের জৈব রাসায়নিক পাঠের প্রতি। ইসরাত আপির বিয়ের আগে মদ তৈরি শিখতে হবে তাকে, আর সেটা বানিয়ে নুসরাত আপুর ওপর ট্রাই করতে হবে। মেঝো মা মনে করেছেন সে পড়ালেখার প্রতি মনোযোগী হয়ে গিয়েছে, আসলে তা তো না। সে তো মাথায় কি ফোন দিয়ে আসছে সে জানলে বেচারি মেঝোমা অক্ষ পাবে অক্কা পাবে। নুসরাত মুখ ফুলিয়ে এসে বারান্দার কাছে দাঁড়ালো। পায়চারি করতে করতে নিচের হাতের মুঠোয় নিচের খামচালো অনেকক্ষণ। হঠাৎ আরশকে ভেতর থেকে বের হতে দেখে শীষ টেনে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলো। ফলস্বরূপ আরশ ফিরে তাকালো না। বিরক্ত হয়ে দাঁড়িয়ে রইল সে। করার মতো কিছু খুঁজে পেল না। আকস্মিক আরশকে এক পকেটে হাত গুজে অন্যদিকে সিগারেটে আগুন ধরাতে দেখে নুসরাত থেমে গেল। দুষ্টু বুদ্ধি মাথায় চাপলো। আর সিগারেট ঠোঁটে গুঁজতেই নুসরাত চিৎকার করে বাজখাই গলায় বলে ওঠে, ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়াতে দেখতে বড় ভাল লাগে, সেই ধোঁয়া দেখতে বড়ই ভাল লাগে। আরশ চোখ গিয়ে দৃষ্টি ফিরিয়ে তাকালো নুসরাতের দিকে। শক্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, আসবো? নুসরাত দু হাত পেতে দিয়ে বলল, আসো বাবু আসো, করলে নেই। আরশ বিরক্তি সুরে নুসরাতকে শুধালো, লজ্জা লাগে না? নুসরাত অবাক হওয়ার ভান করলো। চোখ দুটো উল্টে দিয়ে জানতে চাইলো, লজ্জা করবে কেন? আমি কি কোনো পাপ করেছি নাকি? পরিপূর্ণ কাজ করে ঘুরে বেড়াচ্ছি, একদম পুণ্যের কাজ, এতে লজ্জা পাওয়ার কি আছে? অদ্ভুত। আরশের মুখ থেকে ঝরে ঝরে বিরক্তি পড়ল। চোখ সরু করে দেখলো বাচাল ভদ্র মহিলাকে। তারপর হিসিয়ে বলল, মৌমাছির কামড় খেয়েও লজ্জা লাগছে না, বিয়াদব। আরশ এটা বলতেই নুসরাত বারান্দা ধরে প্রায় ঝুলে পড়লো। কিছু কি মেরে দেখলো কাঁঠাল গাছটাকে। পুরো স্ক্যান করা শেষে আরশের দিকে চেয়ে হাহা করে হেসে উঠল। আরশের এমন হাসির মানে খুঁজে পেল না সে। নুসরাত বলল, আরশ ভাই আপনি মৌমাছির চা করিয়ে দিয়েছেন, হা হা, আপনি জেলাস আরশ ভাই, জেলাস। মৌমাছির উপর আপনার কেন জেলাস হতে হবে? তারা আপনার বউকে কামড়ে দিয়েছে বলে। আরশ নুসরাতের এমন হাসিতে নির্বিকার বনে গেল। এটা শুধু হাসতেই জানে, শুধু শুধু হাসছে কেন? আর এমন করে তাকাচ্ছেই বা কেন? অদ্ভুত অদ্ভুত দৃষ্টিতে নুসরাতের দিকে তাকিয়ে থাকলো আরশ। আরশকে এভাবে তাকাতে দেখে নুসরাত বলল, আরশ ভাই এভাবে তাকাবেন না।
আরশ এক ভুরু উঁচিয়ে জানতে চাইল, কেন? নুসরাত দুহাতে নাটকীয় ভঙ্গিমায় ধীরে মুখ চেপে ধরতে গিয়ে একটু জোরে চেপে ধরল। পর মুহূর্তে চোখ মুখ খিচিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, আম্মা ব্যথা। আরশ নুসরাতের তখনও নাটকীয় ভঙ্গিতে করা কাজগুলো দেখে নিজে দাঁড়িয়ে টান টান শরীর নিয়ে উষ্ণভাবে ঘেমে গিয়ে কায়া হয়ে কুরুগম্ভীর সুঘ্রাণ বের হচ্ছে মৃদু। নুসরাত আরশের দিকে চেয়ে বলল, আরশ ভাই আবারও প্রশ্ন করুন আপনি কেন? আরশ নুসরাতের কথা অনুযায়ী আবারও প্রশ্ন করলো, কেন? নুসরাত দুহাত নিজের মুখে আবারও নাটকীয় ভঙ্গিতে চেপে ধরে বলে উঠল, আপনি যেভাবে তাকান আমার পায়ে তালুর আগে জ্বলে ওঠে, তাই এভাবে তাকাতে হয় না। আরশ সিগারেটের শেষ অংশটুকু ফেলে দিয়ে সেন্টার ফ্রেশ নিজের মুখে মারল। তারপর দুহাত পকেটে আরাম করে ঢোকাতে ঢোকাতে বলল, দেখি তো কেমন পায়ে তালু জ্বলে ওঠে। নুসরাত ব্যাককেলের মতো বারান্দার রেলিংয়ের উপর বসে আরশের দিকে পা তুলে বলল, এই দেখুন রাগে কিরকম পায়ের নিচে দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আরশ নুসরাতের কথায় ঠোঁট টিপে মাথা নাড়ল বোঝার ভঙ্গিতে। তারপর বলল, সবার মাথা দিয়ে ধোঁয়া বের হয়, তোর পা দিয়ে বের হয় কেন? নুসরাত দুহাত ছেড়ে দিয়ে রেলিংয়ের ওপর থেকে শাহরুখ খান স্টাইলে দুপাশে হাত মেলে বলতে গেল, আমি নুসরাত নাসির সবার থেকে আলাদা। কিন্তু অতটুকু বলার ফুসুত হলো না। কানে বাজলো আরশের চিৎকার, বেয়াদবের বাচ্চা, পড়ে কোমর ভাঙবি। কথা শেষ হতেই ধূপ করে পড়ে গেল নুসরাত। পড়লো তো পড়লো, আহানের মাথার ওপর পড়লো সশব্দে। আহান নিচে থেকে ঝুঁকি ম্যাগনিফাই গ্লাস দিয়ে ঘাস দেখছিল, কিন্তু দেখতে পারলো না কই শরীরের ওপর ধূপ করে পড়লো মোটা একটা জলহস্তি। আহান কোকিয়ে ওঠে, সাথে নুসরাত। নুসরাত উঠে দাঁড়িয়ে কোমর চেপে ধরার ভঙ্গিতে করতে চাইলো, কিন্তু মনে হলো সে ঠিকই আছে। মাথায় আসলে মোটা একটা তোলার বস্তার ওপর পড়ে গেছে সে। আহানের দিকে ফিরে চাইতেই দেখলো বেচারা আহান ব্যথায় গোংরাচ্ছে। আহানের দিকে ফিরে চাইতে দেখে বেচারা চেয়ারের সাথে চ্যাপ্টা হয়ে আছে, চোখে চশমা ভেঙে গিয়ে একপাশে ঝুলছে। নুসরাত আহানের দিকে চেয়ে শব্দ করে হেসে উঠল। তারপর আবার আহানকে আর চোখে দেখলো, আবারও হাসলো। দেখলো আর হাসলো। হাসতে হাসতে ঢলে পড়ে নিজের পাশে দাঁড়ানো ব্যক্তির গায়ে। আহান নিজের চোখে ভেঙে যাওয়া চশমা খুলে দেখে দুঃখে মুখ বানিয়ে। তারপর নুসরাতের পানে ছলছল নেত্র তুলে বলল, তুমি আমার সব বিক্রিয়া নষ্ট করে দিয়েছ, আমার ম্যাগনিফাই গ্লাসও। আহানের ব্যথা তুষারে নুসরাত আরো জোরে হেসে দিল। আহান দুঃখ ভরাক্রান্ত মনে জৈব যৌগের পাঠে মদ তৈরি করার চেষ্টা করছিল, কিন্তু তুমি আমার সব বিক্রিয়ার ওপর বিক্রিয়ার ফল দ্রব্য নষ্ট করে দিয়েছ। পড়ার আর জায়গা পাওনি। তোমার জামাইয়ের মাথার উপর পড়লে না কেন? কেন হতচ্ছাড়া এই ভাইয়ের উপরে পড়তে গেলে? তোমার ভাইটা কত ব্যথা পেল তুমি বোঝো? নুসরাত হা হা করে হেসে উঠল, একটা কথার উত্তর দিল না। আহান আবারও বলল, হাতের চাইলাম হতে চাইলাম আইনস্টাইন, ল্যাভলিসিয়াসের মতো, অথবা নিউটন। নিউটনের মাথায় আপেল পড়েছিল আর আমার মাথায় আরশ ভাইয়ের বউ পড়েছে। আপেল পড়া বেটা নিউটন হয়েছে, আর মাথায় জলহস্তি পড়া আমি আহানটন হয়ে গেছি। আজ থেকে আমি আহানটন। হেলাল সাহেবের হাতে রাখা খবরের কাগজে চোখ বোলাচ্ছে অনেকক্ষণ যাবৎ। খবরের কাগজের ওই এক জিনিস, খুন, হত্যা, এগুলোই। হেলাল সাহেবের এসব দেখে বিরক্ত তিক্ত লাগে। হাতে শক্ত হতে খবরের কাগজটা বন্ধ করে নিলেন। বয়স বাড়ার সাথে সাথে পেটের ভুঁড়িও বৃদ্ধি পাচ্ছে তার। পেটের ওপর হাত রেখে বসতেই সুফি খাতুনের আবির্ভাব ঘটল সেইখানে। হেলাল সাহেবের পাশে বসতে বসতে কিঞ্চিৎকাল কুটনি মহিলাদের মতোই আশেপাশে দেখল সে। দেখে নিলেন মেয়ে নামক চন্দ্ররক্ষী মহিলা আছে কিনা। দেখলেই ঝাড়ি থেকে রক্ষা পাবে না সে। তারপর দেখা শেষে গলা খাকারি দিলেন। তিনি এই বয়সে এসে একটু বেশি পরনিন্দা করতে ভালোবাসেন, তাই পরনিন্দা করতে উদ্গ্রীব হলেন। বললেন, কি ভেবেছিস হেলাল? হেলাল সাহেব ভুরু বাঁকালেন, শুধালেন, কিছু কি ভাবার ছিল? সুফি খাতুনের নিকট প্রশ্ন ছুড়ে দিয়ে চুপ হয়ে গেলেন তিনি। সুফি খাতুন মাথা হাত দিয়ে আরশের থেকে পড়ার মতো আকাশ থেকে পড়ার মতো ভঙ্গি করে বললেন, ইরহাম আর নাসিরের মেয়ে মানে ছোট মেয়ের বিষয়ে। হেলাল সাহেবের মনে করার ভঙ্গিমায় মাথা নাড়ল, ঠোঁট চোখা করে বললেন, ও ওই একই কথা, জাইনের বিয়ের পর দেখি এই বিষয় নিয়ে। সুফি খাতুন কুটিল হেসে উঠে দাঁড়ালেন, মনে মনে নাচতে শুরু করলেন, এখানে একটা কাইচা বাঁধিয়ে ফেলেছে সে। আহান মুখের মধ্যে আইস কিউব লাগিয়ে ঘুরছে, সাথে যাকে পাচ্ছে তাকে ধরে বিস্তারিত জানাচ্ছে। নুসরাতাপুর মতো বটলি মহিলা তার ওপর পড়ার পর সে যে বেঁচে আছে এইটাই অনেক। এই সাড়ে পনেরো বছরের জীবনে সে নির্ঘাত কোনো ভালো কাজ করেছে, যার ফলস্বরূপ আজ সে বেঁচে আছে। কিন্তু কথায় তেমন ভালো কাজের কোনো কথাই আসলো না। জীবনের প্রথম পৃষ্ঠা থেকে যা করেছে তা একবারেই রিভাইজ করে নিল। তেমন ভালো কিছু করেছে বলে মস্তিষ্কের স্নায়ুকোষে ধরা পড়ল না। তারপরও জ্যোতিষদের মতো হাত তুলে খোদাভক্তি দেখিয়ে নিজেকে বাহবা দিয়ে বলে উঠল, আহানটন, ভালো কিছু করেছিস, তাই তুই বেঁচে আছিস। পাশের বাড়ির শাহজাহানা বেগম এসেছিলেন ইসরাতকে জাইনকে কি কি দিয়েছে তা দেখার জন্য। তখন আহান ভদ্রমহিলার সাথে কিঞ্চিৎকাল পূর্বের ঘটনা বিস্তারিত জানাতে গেল। ভদ্রমহিলা শুনতে চাইলেন না। আহান জোর করে ধরে বেঁধে পুরো কাহিনী জানালো। আহান বলতে থাকলো, জীবনে প্রথম সৈয়দ আহান নাওফিল একটাও ভালো কাজ করেছিল, তাই আজ বেঁচে আছি, না হলে নিশ্চিত মরে যেতাম। শাহজাহানা বেগম এতক্ষণ আহানের বকবক শুনছিল, এবার গিয়ে কথা বলল, নুসরাত যদি আরো দুজন এসে তোমার ওপর পড়ে বাবা, তুমি তোমার কিছু হবে না। আর ভালো কাজের কথা বলতে গেলে তুমি বা তোমরা, ছোট ভাই বড় ভাই বা ছোট আপু, জীবনে কেউ কোনো ভালো কাজ করেছে বলে আমারও মনে পড়ে না। তোমরা তো মানুষের ভালোই দেখতে পারো না, ভালো কিছু হতে দেখলে একটা না একটা ঝামেলা বাঁধানো তোমাদের কাজ। হয়তো বা কারো বা ওইখানে ঝামেলা বাঁধাতে গিয়েছিলে, পারোনি, এইটাই তার জন্য ভালো কাজ করেছ। আহানের ফাটা মুখ ফাটাই রয়ে গেল। ভদ্রমহিলার কাছে একটু প্রশংসা করতে আসায় ভদ্রমহিলা তাকে একদম অপমান করে ছেড়ে দিয়েছে। সে ঝুলে যাওয়া চোয়াল দিয়ে চলে গেল নুসরাতের কাছে। যেতে যেতে মুখ ঝামটাতে মারল শাহজানা বেগমের দিকে। মিনমিনিয়ে উচ্চারিত হলো জিভে, এই মহিলা এই স্বভাবের জন্যই তার স্বামী বেটা দ্বিতীয় বিয়ে করেছে। আমি হলে কবে তৃতীয় বিয়ে অথবা চতুর্থ বিয়ের প্রস্তুতি নিয়ে নিতাম। যত সব নিন্দুক মহিলা, মানুষের পিঠ পিছে কথা বলে। হেলে দুলে বাহিরে আসতে দেখলো নুসরাত আর ইসরাত বসে। লাফ দিয়ে গিয়ে নুসরাতের পাশে বসতে বসতে থাবা মেরে তার হাত চেপে ধরে বলল, হাতের কালো ডায়ালের ঘড়িটি সবসময় দেখল। সময় দেখে নিয়ে প্রায় একটা বেজে গেছে। ইরহাম হেলে দুলে এর মধ্যে আসলো ভেতরে। তাদের পাশ ঘেঁষে বসতে বসতে বলে উঠল, তোমার সতীন আবার গিয়েছে তোমার জামাইয়ের কাছে। নুসরাত তড়াক করে উঠে বসলো, চোখ খিচিয়ে শুধালো, ওই টুটুট আবার গিয়েছে আরশ ভাইয়ের কাছে? ইরহাম ঠোঁট টিপে হাসলো, হাসি সংবরণ করলো, হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়িয়ে জানালো হুম। নুসরাত লাফ দিয়ে উঠে দাঁড়ালো। ইসরাত মজা করে এমনি বলল, নুসরাত বটি নিয়ে যা। নুসরাত ওড়না চেপে পেঁচিয়ে যেতে যেতে থেমে গেল। ইসরাতের দিকে তাকিয়ে বলে উঠল, ঠিক কথা বলেছিস আহাইন না, যা বটি নিয়ে আয়, কুত্তিরে আজ চুল গোড়া থেকে কাইটা ফেলবো। আহান নুসরাতের সমর্থ করে বলল, তুমিও যাও, আমি তোমার পিছু পিছু দা নিয়ে আসতেছি, তাহলে একটা ভাব আসবে নিজের প্রতি। নুসরাত লাফিয়ে লাফিয়ে চলে গেল। আহান, ইসরাত, ইরহাম একে অন্যের দিকে চেয়ে কয়েকবার চোখের পাতা ফেললো, তারপর ভোদর দিল নুসরাতের পেছনে। নুসরাত একদম তিন লাফ মেরে গিয়ে অনিকার মুখের সামনে দাঁড়িয়ে পড়ল। অনিকা ভয় পেয়ে এক হাত আরশকে চেপে ধরতে নুসরাত কটমট করে হুঙ্কার দিয়ে উঠল, অনিকার বাচ্চা। অনিকা ভয়ে আরশকে আরো শক্ত করে চেপে ধরতে যাবে, নুসরাত ধাক্কিয়ে তাদের মধ্যে ঢুকে পড়ে। আরশ ভুরু বাঁকিয়ে তাদের দিকে তাকাতেই নুসরাত তার মুখ ঠেলে অন্য পাশে ফিরিয়ে দিল। পায়ের পাতার ওপর ভর দিয়ে ওপরের দিকে উঠে আরশের কানের কাছে ফিসফিসিয়ে বলে, দুই মিনিট কাট বন্ধ করে বসে থাকুন, একটু মেয়েলি বিষয়ে কথা আছে ওর সাথে। আরশ চুপচাপ আশেপাশে ফিরে দেখে। কানে এয়ারপড গুঁজতে গুঁজতে নুসরাত নিজস্ব ভঙ্গিমায় বলে উঠল, ইস আমার দামড়ি বাচ্চা, তোকে আমি একটু আগে কি বোঝালাম। অনিকা চলে যেতে চাইল, নুসরাত এক হাতে তার হাত নিজের কবজিতে নিল। ইরহাম ইশারা করেই বলল, ওই ইরহাম, আমার বাপের লাইসেন্স বিশিষ্ট রিভলভার বের কর, শালিরে আজ ট্রিগার পয়েন্ট রেখে লাথি মারব। ইরহাম সত্যি সত্যি রিভলভার বের করে নিল প্যান্টের পকেট থেকে। নুসরাত হকচকে উঠে বলল, হয়েছে হয়েছে, লুকিয়ে ফেল, তোকে কে বলেছে সত্যি সত্যি বের করতে? ইরহাম যথাজ্ঞ ভঙ্গিতে আবারও ঢুকিয়ে নিল। নুসরাত বলল, শোন আমার বাচ্চা, তোর আব্বা যাকে বলে ধর্মীয় মতে আব্বা। ইরহাম নুসরাতের কথায় বাধা দিয়ে বলে ওঠে, ধর্মীয় মতে এখনো আব্বা হয়নি।
ইসরাত টিটকারি মেরে বলে ওঠে, এর জন্যই মাথায় টুপি পরিয়ে আব্বা ডাকতে হবে সামনাসামনি, তাহলে বাপ মেয়ের মিলন ভালো ভালো হবে, ধর্মের আব্বা আরশ ভাই পরিণত হবে। নুসরাত সবার কথাই মনোযোগ সহকারে শুনল, বলল, শোন আমার ধর্মী বাচ্চা, বাপের সাথে এমন লদলালদকি করলে মানুষ খারাপ বলবে, বলবে এত বড় মেয়ে হয়ে বাপের গলা ধরে ঝুলে আছে। অনিকা নুসরাতের দিকে চেয়ে আরশকে ডেকে উঠল, আরশ। নুসরাত অনিকার ভেংচি দিয়ে উঠল, আলোচ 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 বাবা। কি আব্বা? বাপ আব্বা ডাক বেটি, লিগুহীন মেয়ে। একটু আগে যাকে বাপ ডাকলি, দুই মিনিট যেতে না যেতেই তাকে ছাইয়া ডাকতে বসে রইলি। এটা দেখে মনে হচ্ছে কিয়ামতের আমানত। আহান নুসরাতের কথায় শনাক্ত জানতে চাইলো। এসব মেয়েদের দেখেই বোঝা যায় কিয়ামত আসতে খুব বেশি একটা দেরি নেই। অনিকা নুসরাতের দিকে চেয়ে রইল। নুসরাত কিছুক্ষণ অনিকার কাপড় চোপড় দেখে ইরহাম এবং আহানেকে চাটুনি বাজিয়ে দেখালো চলে যেতে। দুইজনই মুখ ঝুলিয়ে হেলে ধুলে বাড়ির ভেতর চলে গেল। তারা চলে যেতে নুসরাত ঠোঁট টেনে হেসে দিয়ে বলতে যাবে, তার আগে থেমে গেল। আরশকে নিজেদের পাশে দাঁড়ানো দেখে অনিকাকে টেনে নিয়ে আসলো দূরে। ইসরাত নিজের সাথে এসেছে। নুসরাত এবার বলল, এসব ছোটখাটো জিনিস দেখিয়ে তুমি পুরুষ মানুষকে আকর্ষিত করতে চাইছ। মুখ দিয়ে কাচুমাচু শব্দ করলো। অনিকা বিব্রতি হয়ে নুসরাতের দিকে তাকাল, ইসরাতের দিকে তাকালো। ইসরাত নিজের অবস্থাও সমান। নুসরাত ইসরাতের দিকে তাকিয়ে বলল, ওকে একটা দোকানে সন্ধান দিয়ে আসি। ইসরাত বলে উঠল, ওর এসব নিয়ে তোর চিন্তা করার কোনো দরকার নেই। নুসরাত ভীষণ বিরক্ত কণ্ঠে বলল, আহা, আমার তো চিন্তাই তো, এই তো দেখিয়ে আরশ ভাইকে নিজের করতে চাইছে, এর দরকার কেন নেই? অবশ্যই দরকার আছে। অনিকা কঠোর কণ্ঠে বলল, কোনো প্রয়োজন নেই। নুসরাত আবারও জেদি কণ্ঠে বলল, আহা, প্রয়োজন আছে। পিতা সমান প্রেমিককে সিকিউর করতে হলে উঁচু নিচু কিছু তো প্রয়োজন আছে। চাইলে আমি ভালো ব্র্যান্ডের দোকানের খবর দিতে পারি, ওইখানে গিয়ে তুমি ফর্মের গুলা কিনে নিয়ে আসতে পারো। ফোমের গুলা নিলে আরো ভালো হবে। মুখ দেখিয়ে না পারো মুখ দেখিয়ে ঘোয়েল করতে পারবে। নুসরাত মুখ ফেটে আবারও কিছু একটা বলতে চাইলো। ইসরাত চেপে ধরে টেনে নিয়ে গেল তাকে নিজের সাথে বাড়ির ভেতরে। চিৎকার করছে ইরহামের হাত টেনে নিজের মুখে নামিয়ে নিতে দৌড়ে আসলো গেটের সামনে। অধমা মধ্যমা আঙ্গুল মুখের সামনে এনে গলা ফাটিয়ে চিৎকার করে বলল, অনিকার বাচ্চা, নেক্সট টাইম আমি যদি তোকে আর ওর সামনে দেখি, আমি যে তোকে কি করব আমি নিজেও জানি না।
ঠান্ডা হাওয়া বইছে এসি থেকে। থাই গ্লাস আটকানো এসির পর আঠারো এর ঘরে। রুমের দরজা বন্ধ। একটা ঠান্ডা অতিরিক্ত শীতলতা নাক বন্ধ করে দিচ্ছে নুসরাতের। ইসরাত ঠোঁটের ওপর হাত রেখে মিটমিট করে হাসছে। আহান ম্যাগনিফাই গ্লাসের ওপরে চোখ রেখে বারবার নুসরাতের মুখের পরিবর্তন লক্ষ্য করছে। এবার এদিক থেকে ওইবার ওদিক থেকে নানানভাবে পর্যবেক্ষণ করছে তাকে। নুসরাত কয়েকবার বিরক্ত হয়ে চোখে দেখল, এতে সে থেমে যাওয়ার পাত্র নয়, কারণ সে এই ঘড়িতে ভবিষ্যৎ সায়েন্টিস্ট হতে পারে। এখন এখানে একটা কিন্তু আছে, নুসরাত আপু মানতেই চায় না সে ভবিষ্যতে বড় সায়েন্টিস্ট হবে। আজও যখন ম্যাগনিফাই গ্লাস নিয়ে নুসরাত আপুর মুখ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল, মুখে কি পরিবর্তন বা তিক্ত কথা বের হয়েছে, আপু বলেছে এর ওপর একটা বড় research করবে আহান। সে তো নুসরাত নাসিরের পেছন পেছন ছাতা ধরে হাঁটাবি। এরপর থেকে আরও বেশি করে research করছে নুসরাত আপুর ওপর। সে ম্যাগনিফাই গ্লাস দিয়ে খুঁটিয়ে দেখতে চলেছে। আল্লাহ তাআলা এই মহিলাকে তৈরি করার সময় কি একটু মিষ্টি মুখে দেয়নি? যখন কথা বলে শুরু করে কর্কশ কণ্ঠে ধমকায় না, তিক্তা কথা বলে। নুসরাত অনেকক্ষণ সহ্য করে আহানের এক চোখা বড় করে এসে তার মুখের সাথে ম্যাগনিফাই গ্লাসটা ঘোরালো। ক্রোধে দাঁতে দাঁত চেপে ধরলো। কটমট করে আহানের দিকে চোখ তুলে তাকাতেই ঠাস করে কানের কাছে একটা থাপ্পড় বসালো। হিসিয়ে জিজ্ঞেস করলো, তোর মায়ের হাঙ্গা হয়েছে এখানে? কি দেখোস আমার মুখের মধ্যে? আহান থাপ্পড় খেয়ে দাঁত কেলিয়ে হাসলো, আমার আম্মু তোমার কে হয়? নুসরাতকে দাঁত কেলিয়ে দেখে দ্বিগুণ রেগে গেল, বলল, বোকাচণ্ড বিন্দুর মতো হাসবি না, সর এখান থেকে। আহান আবার হাসলো। নুসরাতের পাশে দাঁড়িয়ে ম্যাগনিফাই গ্লাস দিয়ে সকল জিনিস বড় বড় করে দেখতে দেখতে অস্পষ্ট সুরে আওড়ালো, বড় অপুর মুখের সকল পিম্পল স্পষ্ট দেখা যাচ্ছে এখানে। ইরহাম গ্লাস টেনে নিয়ে নিজের চোখের মধ্যে চেপে ধরলো, মুখ দিয়ে উচ্চারিত করলো, দেখি দেখি। ইরহাম নিজে দেখা শেষে আহানের পানে তাকালো, অতঃপর নিজের সিগনেচার স্টাইলে দুজন দুজনের দিকে তাকিয়ে মাথা নাড়লো। ইরহাম নুসরাতের দিকে ম্যাগনিফাই গ্লাস এগিয়ে দিয়ে বলে ওঠে, তুইও দেখ, এগুলো কাছে না থাকলে ভালো দেখা যায় না। নুসরাত অবজ্ঞার ভঙ্গিতে ম্যাগনিফাই গ্লাস হাতে নিয়ে উল্টে পাল্টে দেখলো, তারপর এক ঠোঁট ওপরে তুলে কুঁচকে নিয়ে গম্ভীরতার সুরে আওড়ালো, এসব ম্যাগনিফাই গ্লাস আমার দরকার নেই। আমি এখানে বসে স্পষ্ট নুসরাতে ইসরাতের মুখের পিম্পলের সব আন্ডা বাচ্চা দেখতে পাচ্ছি। মনে রাখিস, আমার চোখে কাছে ম্যাগনিফাই গ্লাস কিছু না। তাছাড়া আমি এখানে বসে পনেরো মাইল দূরে কি হচ্ছে স্পষ্ট দেখতে পাই। ইসরাত নুসরাতের ধাপ্পাবাজি কথায় বিরক্ত হলো। ইরহাম চসূচক শব্দ করে মুখ দিয়ে সোফার ওপর পড়ল। আর আহান যথারীতি ম্যাগনিফাই গ্লাস হাতে নিয়ে নুসরাতকে ভালোভাবে পরিক্রমা করতে শুরু করলো।
আর বলতে লাগলো, তোমার চোখ দুটো চোখ নয়, মনে হয় দূরবীন। নুসরাত মাসি তাড়ানোর ভঙ্গিতে আহানের কথা অবজ্ঞা করলো। তারপর আবার সহমত পোষণ করে বলল, যা তুই ঠিক বলেছিস। ইরহামের দিকে তাকিয়ে বলে উঠল, আজকে না রাতে তোকে মেহেদি সন্ধ্যা, তাহলে তুই এখানে বসে আছিস কেন? জাগিয়ে রূপচর্চা কর। কথাটি বলল ইসরাতের উদ্দেশ্য করে। আহান নুসরাতের কথায় সহমত পোষণ করে মাথা নাড়ালো। ইরহাম নুসরাতের স্বভাবসুলভ ভঙ্গিতেই শুধালো, তুমি আজ রাতে কি পরিধান করিবে? নুসরাত যেন আকাশ থেকে পড়ল, কি তাকেও কিছু পড়তে হবে? সবার দিকে একবার চেয়ে মেকি হাসলো। ইসরাত আঙ্গুল তুলে নিশ্চয়তা দিল, নির্ঘাত কিছুই কিনে নি, এখনই দেখবি চুরি করে পড়া বা হাহা কিছু দাঁত বের করবে। ইসরাতের কথা শেষ হতেই নুসরাত দাঁত বের করে সত্যি সত্যি হাসলো। ঠোঁট টিপে বলল, আহানের কিছু একটা পরে নিব। আহান আতর্কে উঠে পড়ল, দুহাত তুলে আগেই বলে দিল, আমার কাছে কোনো কাপড় নেই। এর আগে তুমি আমার দুটো জামা নিয়ে ফেরত দাওনি। আমি কোনো প্রকার শার্ট, গেঞ্জি, টি শার্ট, ড্রপ, সোলজার কিছুই দিব না তোমাকে। নুসরাত হেসে হেসে ইরহামের দিকে তাকাতেই ইরহাম দুহাত তুলে বলে উঠল, এ তোকে টাকা দেওয়া হয়েছে না, তাহলে কিনলি না কেন? সাবধান নুসরাত, আমার জিনিসের দিকে হাত বাড়ানোর চেষ্টা করলে তোর হাত আমি কেটে ফেলবো। নুসরাত ক্ষীণ চোখে ইরহামের ওপর নিচ অবলোকন করলো, শক্ত কণ্ঠে বলে উঠল, নুসরাত নাসিরের হাত কাটা এত সহজ না। ইরহাম বলে উঠল, অবশ্যই সহজ। নুসরাত এক চোখ টিপে সামান্য হেসে শীতল কণ্ঠে হুমকি দিল, তুই আমার হাত কাটতে যাবি আর আমি তোর ব্যঙ্গ কেটে দিব, তখন উপলব্ধি করতে পারবি সাপের লেজে পা দেওয়ার ফল কাকে বলে। আর নুসরাতের কথায় হৈ হৈ করে উঠে বলল, তাহলে আপু তুমি না চাইতে বা না মানলেও একজন বিষধর সাপ যার লেজ আছে। নুসরাত চাটুনি লাগিয়ে আহানের দিকে ফিরল। তারপর আহানকে কিছু বোঝে ওঠার সুযোগ না দিয়ে ঘাড় ধরে ঝুঁকিয়ে ধুমধাম কয়েকটা কিল বসিয়ে দিল। হিসি হিসি আহানের কথার উত্তর দিল, আমি বিষধর সাপ হতাম সকলের আগে তোর ওই বাপের বড় ভাইকে কামড় দিতাম, তারপর তোর ওই আরশ ভাইকে, আর তারপর ধামড়ি বাচ্চাটাকে। ইসরাত শব্দ করে হেসে উঠল। নুসরাতের কথার জবাবে বলল, ভাই আমি বিশ্বাস করতে পারছি না, নুসরাত নাসির নামক জেদি আপা একজন পুরুষের জন্য কোনো নারীর ওপর জেলাস। হাই, আমি তো ভাবতেই পারিনি এই জন্মে এত কিছু দেখব। রবের লীলা খেলা। ইরহাম ইসরাতের কথা শুনে হেসে দিল। সবাই তার দিকে ফিরে চাইতেই সে বলল, আপির কথা শুনে একটা গান গাইতে মন চাইল, যেটা নুসরাত আপির জন্য বর্তমানে একদম খাপে খাপ হয়ে যাবে। তোমরা যদি অনুমতি দাও আমি গানটা গাইবো। ইসরাত ভুরু কুঁচকে রহস্যকর সুরে বলল, কোন গান? আহান কথা শেষ করে উঠল, আমি হয়তো মোটামুটি ধরে ফেলেছি কোন গান।
ইসরাত ইরহামের চেয়ে চাইতেও সে ইশারা করে কিছু একটা বোঝালো। ঠোঁট নাড়িয়ে গানকে বোঝাতে হাহা করে গড়াগড়ি খেলো বিছানায়। এই অবস্থা থেকে বলে, নে ইরহাম, কোনো সমস্যা নেই। ইরহাম ব্যঙ্গস্তর কণ্ঠে বলে ওঠে, আহান না, যা তোর নুসরাত নাসিরের গিটার নিয়ে আয়, গিটার ছাড়া জমবে না। আহান দৌড়ে গিয়ে গিটার নিয়ে আসলো। ইরহাম তা নিজের কোলে রেখে আসন পেতে বসলো। আহান নিজেও মেঝেতে বসলো। যাকে নিয়ে নিজে মজা নিবে বলে এত আয়োজন, সে নির্লিপ্ত, কোনো উদ্যোগ তার ভেতরে নেই। নির্বিকার চিত্তে বসে বসে দেখছে সকলের কাণ্ড। ইরহাম নিজের চুল সব হাত দিয়ে অলগজ করে নিল। বিভিন্ন দরগায় থাকা পীরের মতোই কথা দুদিকে পাগলের মতো ঝাঁকাতে ঝাঁকাতে গিটারে সুর তুলল। ইসরাত বাড়ির একটি সুন্দর গান গাও না, নিজের মতো করে কিছু গায়, আবারও কিছু আসল রিলিক্স। ইরহাম তেমনই একজন। আঙুলে গিটার ধরে পাগলের মতো মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গেয়ে উঠল, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, সৈয়দ বাড়ির পাগলখানায় সব পাগলের খেলা।